তো বন্ধুরা, আজকে রাত্রিবেলা না ভাতও খেতে ইচ্ছে করছে না, রুটিও খেতে ইচ্ছে করছে না। তার জন্য করলাম কি, একটু ছোলা ভিজিয়েছিলাম, সেটা সিদ্ধ করে একটু ভাবলাম ওই ঘুগনিয়ে বলো বা যাই বলো একটা তরকারি মতো শুকনো শুকনো করবো। কি জানি মুখে খুব অরুচি লাগছে, কিচ্ছু খেতে ভালো লাগছে না। সঙ্গে সঙ্গে ওই রান্না করতে আরম্ভ করে দিলাম। তোমাদের কাকুর জন্য তো রুটি তরকারি করেছি, ও রুটি ছাড়া খায় না। আবার ছেলেকে ফোন করে নিলাম, ও আবার মুড়ি ভালোবাসে খুব, আমি মুড়ি খাবো। ছেলেকে বললাম, কী রে তুই কী খাবি? তো ছেলে বলছে কী কী আছে। আমি বললাম, বলছে তাহলে আমি একটু চপ নিয়ে আসি আসার সময়। ঠিক আছে, কাজের থেকে আসবে যখন চপ নিয়ে আসবে। আর বাইরে তো মুষলধারে বৃষ্টি হচ্ছে। আমি কিন্তু মুড়ি খেতে খুব একটা ভালোবাসি না, কিন্তু কেন কি জানি মুখে কি অরুচি হয়েছে, আমার মনে হচ্ছে তাই খাই। ব্যাস, যেমন ভাজা ভাবা তেমন কাজ, একটু করেই নিলাম। ইচ্ছা করছিল না কিছু, মনে হচ্ছিলো কি বসে বসে যদি রেডিমেডই সব পেয়ে যাই, তাও বসিয়ে দিলাম। করতে কতক্ষণ। এইভাবে মাঝে মাঝে নিজের মনের ইচ্ছাগুলো না আমরা পূরণ করি না। আমরা বাড়ির বউরা যারা নিজেদের ইচ্ছাগুলোকে দমিয়ে রাখি। নিয়ে আজকে আমি ভাবলাম না, এইভাবে চলবে না, ইচ্ছা পূরণ করতেই হবে। সব সময় বাড়ির সবার কথাই তো চিন্তা করে যাচ্ছি, আমাদের কথা চিন্তা আর কে করে। তাই সঙ্গে সঙ্গে একটু দই ছিল, ভাবলাম দইটাও দিয়ে দিলাম। বেশি দই ছিল না, অল্প একটু টক দই। এইভাবে তোমরা কি কোনো সময় নিজেদের ইচ্ছা মতো খাবার করো? আমি জানি অনেকেই বাড়ির মেয়েদের হয় না। হ্যাঁ, তোমরা নিশ্চয়ই হাসছো যে রাত্রিবেলা এই দিয়ে খাবে, আমি খাবো একা। এর মধ্যে বাদাম আছে, আবার বাদাম ভাজা আছে, চানাচুর আছে, কিন্তু আমি চানাচুর নেবো না। আচারের তেলও আছে, কিন্তু আমি কিছুই নেবো না, আমি এইগুলো দিয়েই খাবো, এক মুঠো মুড়ি খাবো। বললাম না খেতে ইচ্ছা করছে না। আবার তারপরে রান্নাঘরে আবার জানো তো ইঁদুর ঢুকছিল, সেইগুলো আবার ঠিকঠাক করে ইঁদুর যাওয়ার রাস্তাটাকে আটকানো, এইসবের জন্য কাজে ঠিক করতে এসছে। তা ওরা করলো, গেল। তারপরে বসলাম, ওই যে ছোলা আর বাদাম সিদ্ধ করা আছে, ভিজানো ছিল, তারপরে সিদ্ধ করা আছে, কাঁচাও কিছুটা রেখেছি, অন্য সময় হলে কাঁচা নিই। আর ধনে পাতা আর একটু টমেটো কাঁচা লঙ্কা হলে ভালো হতো, ঘরে এক ফোঁটা কাঁচা লঙ্কা নেই। কালকে বৃষ্টি কমলে তখন যাব, দেখব যে কাঁচা লঙ্কা যদি সবজিওয়ালা যায়, বাজার কে যাবে, এর মধ্যে আমাদের বাড়ির সামনেই সব যায়, এই আর কি। এসব করে ঠিকঠাক করে নিলাম, নিয়ে বাস খুব ভালো লাগলো। আর ছেলেকে ফোন করে দিয়েছি, কী রে তুই কখন আসবি? একটু ছেলে বললো যে দাঁড়াও আমি দোকানে বলে দিই, দেখি চপটা পাবো কি না। ও আবার বিকেলেই দোকানে ফোন করে রেখেছিলো, আলুর চপ। আমি বললাম আলুর চপ খাবি আনবি, আমি আলুর চপই খাবো, একটু নিয়মের বাইরেই যাবো, জানি আলু খাওয়া ভালো না। তো কাকু বলছে কি আমার জন্য একটু একটা ভেজিটেবিল চপ আনো, তাই বলে দিলাম কাকুকে একটা ভেজে, তোর বাবাকে একটা ভেজিটেবিল চপ এনে দিবি, আর আমাদের দুটো দুটো করে চপ আনবি, একটা করে মাখবো মুড়ির সঙ্গে যে যার মতো।
আর একটা করে শুধু খাবো। হুম, এই আর কি। তারপরে আর কি একটু শসা কুচি ওর মধ্যেই দিয়েছিল ওরা ভেজিটেবল চপের মধ্যে, ওইটা আর আমার ঘরে পেঁয়াজ ছিল, এই সম্বল। আর ছেলে আবার বলছে আমি চানাচুর নিয়ে যাচ্ছি। বলছি তোর খেতে ইচ্ছা করে তুই খা, চানাচুরের কী দরকার, যেমন যার রুচি যে খায়। আমার আবার জানো তো টমেটো দিয়েও খুব ভালো লাগে মুড়ি খেতে, বা যে কোনো টমেটো, কাঁচা টমেটো খেতেই ভালো লাগে। কিন্তু টমেটো বললাম না ঘরে নেই, অনেকদিন বাজার যেতে পারছি না। হুম, ব্যাস এই দেখো মুড়ি মেখে দিয়েছি, ছোলা দিয়ে একটু পেঁয়াজ দিয়েছি, শসা দিয়েছি, আর আর কিচ্ছু দিইনি, একটু তেল দিয়েছি অল্প, আচারের তেল নয়, চানাচুরও না। ব্যাস একটা চপ এবার মেখে নেবো চটকে ভালো করে, দিয়ে মুড়িটা খাবো। এরপরে একটু ইয়ে খেতে পারলে ভালো হতো, কী বলো তো, একটু কফি বা চা, কিন্তু ইচ্ছা করছে না, আলস্যি লাগছে। তোমার কাকু আবার আমার মাখা দেখে বলছে কি এইভাবে আবার কেউ মেখে খায় নাকি, মুড়িটা তো নরম হয়ে যাবে। বললাম হ্যাঁ নরম করেই খাবো, আর ওইটুকু তো তোমার কী পেট ভরবে? বললাম তাই খাবো, আমার তো খেতেই।
দেখো একটা চপ মেখে দিয়েছি, একটা চপ গোটা আছে। কিছু ভালো লাগছে না খেতে জানো, শরীরটা যে কেমন লাগছে। আমি জীবনে কোনোদিন এরকমভাবে মুড়ি খাইনি, মানে মুড়ি খেয়ে যে দিন কাটা, মানে এটা আমার পক্ষে মানে সবচেয়ে বাজে। আমার লাগে ভাত খেতে, সেই ভাতই আমার খেতে ভালো লাগছে না। আমার ভাত রান্না আছে, তরকারি আছে, কাকুকে রুটি করে দিলাম। তো আমি মুড়ি খাবো শুনে আমার ছেলেও বলছে খাবো, তো চ খা, কোনো ব্যাপার না। আমার ছেলে খুব ভালোবাসে মুড়ি। এখন চ দুটো চপ নিয়ে আয়, আর একটু ছোলা সিদ্ধ করে একটু নাড়িয়ে নিয়েছি, একটু পেঁয়াজ টিয়াজ দিয়ে, মানে ঠিক ঘুগনিও না বা যাই বলো ওরকম টাইপ করে নিয়েছি। আমি যদিও আচারের তেল নিয়ে নিই, একটু পেঁয়াজ কুচি লঙ্কা কুচি নিয়েছি, আর অল্প একটু শসা, বাস আর কিচ্ছু না। এই দিয়ে, আর মুড়িও তো দেখছো অল্পই নিয়েছি, এক ফোঁটা। জানি না এটুকু খেতে পারবো কিনা, একটা চপ তো গোটা রেখেছি। হুম, চলো খেয়ে নিই আগে, তারপরে কথা হবে। খেতে খারাপ লাগছে না, কিন্তু মুখে রুচি নেই না। ভেবেছিলাম হয়তো ঝাল ঠাল লঙ্কা দিয়ে মেখেছি, তার মধ্যে হয়েছে কি দাঁতে দাঁতগুলো সব নড়ছে, মুড়িটা দাঁতে লাগলেই দাঁতটায় লাগছে। তোমরা কে কে ভালোবাসো? আমি জানি অনেকেই ভালোবাসো এইভাবে ছোলার তরকারি বলো বা যে কোনো তরকারি দিয়ে। আমি দেখেছি আমাদের বাড়িতে এত প্রচলন নেই, আমার আজকে খুব ইচ্ছা করলো এইটা বলে খেতে। সকালবেলা ভাত মেখে নিয়েছি, মেখে নিয়েও ভাত ফেলেছি জানো, কালকেও তাই হয়েছে। কদিন ধরে ভাতই ভালো লাগছে না, যে মানুষ ভাত ছাড়া থাকতেই পারি না, ভাত আমার এক ফোঁটা ভালো লাগছে না, কী করবো।